আপনারা দেখছেন সংবাদ টুডে। জয় ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গলে সই করেছেন নতুন সেন্টার ব্যাক সার্বিয়ার Alexzander Pantic। এই ভিডিওতে তাই আপনাদের স্বাগত। দেখুন তার খেলার কিছু ঝলক, যিনি লা লিগা টু, বেলগ্রেড, ডায়নামো কিয়েভের মতো নামি দলে খেলেছেন, আবার সার্বিয়ার top league, Ukraine, Poland, Cyprus লিগও খেলেছেন। ডিফেন্সে ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাত অনেকদিন ধরেই একজন ভালো এবং ট্রান্সপারেন্ট ফুটবলার চেয়েছিলেন। সেই অর্থে দেখুন প্যান্টিচ কম কার্ড দেখা একজন ফুটবলার, কারণ তিনি খুব কম ট্যাকেলে যান, বরং যান স্ন্যাচিংয়ে। অসাধারণ তার অনুমান ক্ষমতা, দীর্ঘকায় এই ফুটবল এরিয়াল বলেও বেশ ভালো, ডিফেন্সিভ থার্ডে দারুণ কার্যকরী। আবার বিপক্ষের বক্সে যেমন দ্রুত পৌঁছে যান, তেমনই প্রতিপক্ষের কাউন্টার অ্যাটাক নির্বিষ করতে দ্রুত নামতেও পারেন। এখন দেখার অনেক বড় মঞ্চের যোদ্ধা প্যান্টিচ লাল হলুদ জার্সি গায়ে ইস্টবেঙ্গলকে কতটা সমৃদ্ধ করতে পারেন। বন্ধুরা, এই ভিডিও আপাতত এখানেই শেষ। আপনারা প্যান্টিচের খেলার ঝলক দেখলেন এবং দেখে বুঝতেই পারবেন যে আমরা যা বলেছি তা কতটা ঠিক। আপনারা অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে আপনাদের মতামত জানাবেন এবং অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এখন এই পর্যন্ত আপনাদের কৌনিস জানিয়ে আমরা শেষ করছি।